হুটমুড়া হরিমতী বালিকা বিদ্যালয় সংস্কৃতির রঙে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শিক্ষা, সংস্কৃতি আর সৃজনশীলতার সমন্বয়ে জমকালো পরিবেশে অনুষ্ঠিত হল হুটমুড়া হরিমতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। দিনভর নানা কর্মসূচি ঘিরে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে বিদ্যালয় চত্বরে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হয় অনুষ্ঠানের। এদিন উন্মোচন করা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও স্বর্গীয় ধনঞ্জয় ওঝার আবক্ষ মূর্তি। পাশাপাশি প্রকাশিত হয় বিদ্যালয়ের বার্ষিক পত্রিকা সৃজনী এবং দেওয়ালিকা দিশা। বিজ্ঞান, ভূগোল ও হস্তশিল্প কর্মশালার পাশাপাশি মূল আকর্ষণ ছিল পুরস্কার বিতরণী পর্ব। ছাত্রীরা বিভিন্ন বিভাগে সম্মানিত হয় এবং তাদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুটমুড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ ইমানুদ্দিন, জেকে কলেজের প্রাক্তন অধ্যক্ষ শ্রীনিবাস মিশ্র, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক ড নয়ন মুখার্জি ও সঞ্জয় অধিকারী। এছাড়া শিক্ষক, শিক্ষিকা, প্রাক্তন ছাত্রী ও বিশিষ্ট অতিথিবর্গের উপস্থিতিতে অনুষ্ঠান ছিল প্রাণবন্ত। পুরুলিয়া থেকে সৌভিক হালদারের রিপোর্ট, Jangalmahal LIVE। হুটমুড়া হরিমতী বালিকা বিদ্যালয় সংস্কৃতির রঙে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শিক্ষা, সংস্কৃতি আর সৃজনশীলতার সমন্বয়ে জমকালো পরিবেশে অনুষ্ঠিত হল হুটমুড়া হরিমতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। দিনভর নানা কর্মসূচি ঘিরে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে বিদ্যালয় চত্বরে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হয় অনুষ্ঠানের। এদিন উন্মোচন করা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও স্বর্গীয় ধনঞ্জয় ওঝার আবক্ষ মূর্তি। পাশাপাশি প্রকাশিত হয় বিদ্যালয়ের বার্ষিক পত্রিকা সৃজনী এবং দেওয়ালিকা দিশা। বিজ্ঞান, ভূগোল ও হস্তশিল্প কর্মশালার পাশাপাশি মূল আকর্ষণ ছিল পুরস্কার বিতরণী পর্ব। ছাত্রীরা বিভিন্ন বিভাগে সম্মানিত হয় এবং তাদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুটমুড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ ইমানুদ্দিন, জেকে কলেজের প্রাক্তন অধ্যক্ষ।
এটা আমাদের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অন্যান্য বছরের মতো এবছরও আমাদের সেটা আয়োজন করা হয়েছে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে। কিন্তু এবছরে আমাদের দুটো বিশেষ আকর্ষণ আছে। একটা হচ্ছে রবীন্দ্র মূর্তি, আবক্ষ মূর্তি, সেটি উন্মোচন করা হয়েছে। আর দ্বিতীয়টি হচ্ছে আমাদের মালতী ক্রীড়াঙ্গন যিনি দান করেছিলেন স্বর্গীয় ধনঞ্জয় ওঝা মহাশয় এবং বর্তমান বেঁচে আছেন অজয় ওঝা মহাশয়, সেই ধনঞ্জয় ওঝা মহাশয় যিনি মারা গেছেন স্বর্গীয়, তার আবক্ষ মূর্তি আজকে উন্মোচন করা হলো। এটি আমাদের কাছে একটি মহামূল্যবান সময় এবং একটি গভীর শ্রদ্ধার্ঘ্য, যা আমরা এতদিন তারই ছত্রছায়াতে থেকে লেখাপড়ার কাজ, খেলাধুলোর কাজ, বিদ্যালয়কে বড় করার কাজ সবই করে গেছি। আজকে তিনি গত হয়েছেন, আমাদের শ্রদ্ধার্ঘ্যটুকু তাকে আবক্ষ মূর্তি উন্মোচনের মধ্য দিয়ে আমরা নিবেদন করলাম। এটা একটা বড় প্রাপ্তি। এটি করলেন তাঁরই কন্যা, সুযোগ্য কন্যা, তিনি শিক্ষিকা, কলকাতাতে থাকেন, অমিতা উপাধ্যায়, তিনি এসেছেন, তিনি সেটি উন্মোচন করেছেন।
আজকে মূলত কি কি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে?
আজকে এই বিষয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান তো আছে, শারদ উৎসবকে কেন্দ্র করে সেটি নাটক, বিভিন্ন নৃত্য আলেখ্য, গীতি আলেখ্য, নৃত্য নাটক এসব আছে। তার সাথে সাথে আছে আমাদের দুটি মূল্যবান কর্মশালা, একটি বিজ্ঞান এবং ভূগোল বিষয়ে কর্মশালা, আরেকটি হচ্ছে আমাদের হস্তশিল্পের ওপর কর্মশালা। এছাড়া আছে আমাদের দিশা পত্রিকা, যেটি অ্যানুয়াল পাবলিকেশন হয়, সেই দিশা পত্রিকার একটা প্রকাশনা এবং আমাদের বার্ষিক পত্রিকা সৃজনী, তার প্রকাশনা। সাথে সাথে সারা বর্ষব্যাপী যে বিভিন্ন অনুষ্ঠানগুলো হয়েছে, সেই অনুষ্ঠানে যে সমস্ত কৃতি ছাত্রীরা আছে তাদের পারফরমেন্সের ওপর বেস করে সেই সব পুরস্কারগুলো তাদের হাতে তুলে দেওয়া হবে। কৃতি যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের আছে, বিভিন্ন বিষয়ের আছে, সেই পুরস্কার দেওয়া হবে। বিভিন্ন স্মৃতি পুরস্কার আছে, এলাকার বহু মানুষের যারা মূল্যবান অর্থ তারা দান করেছেন, ফিক্সড ডিপোজিট হয়েছে, সেই সব স্মৃতি পুরস্কারগুলো এখানে দেওয়া হবে। আমাদের এক্স টিচার তারাও দিয়েছেন বিভিন্ন পুরস্কার, স্মৃতি পুরস্কার, সেগুলি প্রদান করা হবে। সাথে সাথে গুড কন্ডাক্টের ওপর এবং গুড অ্যাটেন্ডেন্সের ওপর 5 টু 12 পর্যন্ত প্রত্যেকটি স্টুডেন্ট ক্লাসের ওপর থেকে দেখে বিচার বিবেচনা করে কৃতি ছাত্রী যারা রয়েছে, অ্যাটেন্ডেন্সের দিক দিয়ে ভালো, পড়াশোনার দিক দিয়ে ভালো, কন্ডাক্টের দিক দিয়ে ভালো, তাদেরও আজকে আমরা বিশেষভাবে সম্বর্ধনা জানাচ্ছি বা পুরস্কৃত করছি।
উপস্থিত কে কে ছিলেন আজকের অনুষ্ঠানে?
উপস্থিত আমাদের এখানে আজকে জেকে কলেজের প্রাক্তন অধ্যক্ষ তিনি শ্রী শ্রীনিবাস মিশ্র মহাশয়, তিনি আছেন। প্রধান অতিথি হিসেবে আছেন উপপ্রধান হুটমুড়া গ্রাম পঞ্চায়েতের শেখ ইমামউদ্দিন, আমাদের ম্যানেজিং কমিটির বর্তমান, প্রাক্তন, বহু প্রাক্তন আছেন যারা এসছেন। সাথে আছেন আমাদের অমিতা উপাধ্যায় বললাম, উনি একজন বিশিষ্ট ব্যক্তি আমাদের কাছে। এছাড়াও আছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ থেকে উপস্থিত উপদেষ্টা এবং আমাদের জেলা পশ্চিমবঙ্গের বর্তমানে পুরুলিয়া জেলার যিনি সেক্রেটারি ডক্টর নয়ন মুখার্জি মহাশয়। এছাড়া আছেন আমাদের যে সমস্ত রিটায়ার্ড টিচার্স, রিটায়ার্ড কলিগ বা যারা এখান থেকে চলে গেছেন, অন্যান্য স্কুলে সার্ভিস করছেন, তারাও সেখান থেকে এসে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানটিতে। সবার সমবেত প্রচেষ্টাতে সুন্দরভাবে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে।
আপনার পরিচয়?
আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা চৈতালি মুখার্জি।
ধন্যবাদ।